হাইকোর্টের রায় ব্যাপারে আমরা বাড্ডাবাসী, আফতাবনগরবাসী এবং সাধারণ জনগণের ভিত্তিতে ভালোভাবে বিবেচনা করে জনগণের পক্ষে হাইকোর্টের রায় পরিবর্তন করতে হবে। আমাদের এত এত ভোগান্তি, এই এত জনগণ এত দূরে দূরে থেকে আমরা কোনো রকম হাট গরু আমরা কোনোভাবে ক্রয় করতে পারবো না, অনেক কষ্ট হয় জনগণের। অন্তত জনগণের কথা বিবেচনা করে আমাদের মহামান্য আদালতের কাছে, হাইকোর্টের কাছে আমাদের আকুল আবেদন, এই রায় পরিবর্তন করতে হবে। এইবারে জনগণের জন্য তাকিয়ে এই রায় পরিবর্তন করতে হবে, কারণ আমরা অনেক ভোগান্তির মধ্যে আছি। যদি এরা এই এই হাটটা যদি পরিচালনা হয় আমাদের জন্য অনেক উপকার হবে, সাধারণ মানুষের, সাধারণ জনগণের অনেক উপকার হবে। এটা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে পড়ে, ঠিক আছে। উত্তর সিটি কর্পোরেশনের বিবেচনা করে তাদেরকে বলবো, উত্তর সিটি কর্পোরেশনকে অবশ্যই যেন আমাদের সাধারণ জনগণের দিকে তাকিয়ে এই হাটের এই হাট পরিচালনার জন্য আমাদের অনুমতি দেয়। আমরা যত রকম শৃঙ্খলা আছে, আইনি শৃঙ্খলা আছে, বর্জ্য পরিষ্কার আছে, সম্পূর্ণ সব দায়িত্ব আমরা পালন করব। অবশ্যই যেন আমাদেরকে এই হাটটা পরিচালনা করার জন্য, দায়িত্ব পালনের জন্য অধিকার দেয়।
এই হাট চলবে, ময়মুরব্বীরা সবাই বলছে, এলাকাবাসী বলছে, বাড্ডা রামপুরা এই অর্থ এলাকায় কোনো হাট নাই। এই গাবতলি মাপতলি আমরা যাইতাম না, আফতাবনগর ছাড়িয়ে আমরা কোথাও যাবো না। আফতাবনগর হাট বসতে হবে, তা না হয় আপনার সাংবাদিক, আমরা তো শুধু মানববন্ধন করলাম, আমরা কাপড়ের কাপড় বেঁধে বাড্ডার এই হাট আমরা আদায় করে ছাড়বেন, হাট করে দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো। তা না হয় সাংবাদিক আপনারা আছেন, আমরা অন্যায় করি না, চাঁদাবাজি হয় নাই, তারপরও কোনো কিছু হবে না, আমরা বিনিময়ে না, এখানে টান্ডারোডে ব্যবসা করার জন্য না, এলাকাবাসীর স্বার্থে যাতে আমরা গরু একটা কিনে কিরাই করে যেন আমরা উপভোগ করতে পারি, ভালোবাসা নিয়ে পারি। আমাদের আর কোনো চাহিদা ওই জায়গায় আছে?